শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, পঁচিশে নভেম্বর, আর এখন হচ্ছে পরোটা, একদম দেশি ঘিয়ের পরোটা, কেন কি ঠান্ডা পড়ে গেছে, এখন তো রোজ ব্রেকফাস্টে পরোটাই খাওয়া হবে। আর বাড়ির দেশি ঘি আছে, তো সেটা দিয়ে তো গরম গরম আমি নিয়ে নিয়েছি বাঁধাকপির তরকারি দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ শাক রাখা আছে, বেতর শাক, এটা কাটা হবে আর কি। শীতকালে বেশ শাক টাক খেতে বেশ ভালোই লাগে। আর ওদিকে চা হচ্ছে আমার। তো চলো দিনটা শুরু করি।
শীতে পাগল হয়ে যাচ্ছি, এটা ফার্স্ট টাইম আমার দিল্লির ঠান্ডা উপভোগ করার আর কি, উপভোগ তো না মানে কষ্ট হচ্ছে এই ঠান্ডাটাতে। তো সবাই বলছে আরও ঠান্ডা পড়বে, এটা তো আজকে এনেছি হচ্ছে পাবদা মাছ, লিসিয়াস থেকে অর্ডার করেছিলাম, আর এখন রান্না হয়ে গেছে। আজকে সিম্পল রান্না হবে, পাবদা মাছের ঝাল করব আমি, আর সব জোগাড় করে দিয়ে গেছে রিনা। আর ওখানে ডাল ভাত আর শাক হয়েছে, বেতর শাক, বাথুয়া ভাজি বলে বেতর শাক, আমি জানি না বাংলাতে বোধহয় বেতর শাক মা বলছিল। তো ওটা হয়েছে মটরশুঁটি আলু এগুলো দিয়ে, রসুন টসুন এসব দিয়ে, ঠিক আছে। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আজকে আমি সকালবেলা পরোটা খেয়েছি, পরোটা আর তোমরা তো দেখলেই বাঁধাকপির তরকারি হয়েছিল। স্নেহিল নিয়ে গেছে বেগুনের তরকারি আর তার সাথে রুটি, ও নিয়ে গেছে, খেয়ে গেছে। আর চিকুও পরোটা খেয়েছে আমার সাথে, আর গুড়িয়াকে খাওয়ালাম হচ্ছে দুধ রুটি, ঠিক আছে। তো চলো রান্না বান্নাগুলো করি, লেট হয়ে গেছে অনেক আজকে, এখন সাড়ে বারোটা বাজে, ফটাফট করে নিই। অবশ্য মাছের ঝালটা করতে বেশি টাইম লাগবে না, সব কিছু করেই দিয়ে গেছে। এ দেখো এখানে সর্ষে বাটা তো ছিল, কিন্তু পোস্ত মারা এসেছিলো না, আমার কাছে অনেকগুলো পোস্ত জমা হয়ে গেছিলো, কারণ কি আমি খুব একটা পোস্ত পছন্দ করি না। এই প্রথম বাঙালি মেয়ে শুনবে যে পোস্ত ভালোবাসে না, আমি খুব একটা ভালোবাসি না পোস্ত। তো মারা বানিয়ে বানিয়ে খেয়েছিল আর কি, আমি পোস্ত টোস্ত এত ভালোবাসি না, কিন্তু সর্ষের সাথে একটু পোস্ত মিশিয়ে যে মাছের ঝাল হয় ওটা ভালোবাসি। আর এখানে দেখো শাক, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখো। তো এই দেখো এখানে হয়েছে শাক ভাজা, মটরশুঁটি আলু দিয়ে, বেতর শাক ঘন্ট, ঠিক আছে। আর এখানে তো ভাত আছে, ভাতে আজকেও ভুলে গেছে আমলা দিতে, দেখেছো? আমি বলেছি রোজ আমলা দিতে হবে। আর তোমাদেরকে আর একটা জিনিস আমি শেখাবো, সেটা আমাদের শরীরের জন্য খুব ভালো, সেটা পরে, এখন না। আর এই যে ডাল, এটা গুড়িয়ার তো লাগেই, এর মধ্যে আলু, তারপরে কুমড়ো, লাউ এগুলো সব দেওয়া আছে, সবজি ডাল। আর এটা ছেলের দুধ রুটি ছিল, কিন্তু ছেলে খায়নি, ছেলে আমার সাথে পরোটা খেয়েছে। ও এটা তো দুধ। চলো আমি ফটাফট বসিয়ে দিই মাছটা, তাহলেই হয়ে যাবে। তারপরে মেশিনে জামা কাপড়ও দিতে লেগে নিয়ে একটু পড়তে বসাতে হবে, ঠিক আছে? তখন হয়তো vlog করতে পারবো না। চলো।
তো গাইজ এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বড় রকমের একটা স্ট্রাগল হলো, তাই মনে হলো, মানে যুদ্ধ হলো। তো যাই হোক, এখানে এইটুকু মশলা দেবো, অনেকটাও বেটে রেখেছে যদিও, কিন্তু আমি এটুকুই দেবো। তো চলো এবার কালো জিরে দিয়ে দেবো। ঝাল বানাতে তো বেশি টাইম লাগে না জানোই। তো চলো গাইজ দেখো, ওটা কষানোর পর মানে নুন হলুদ আর কালো জিরে যেটা দিয়েছিলাম জল দিয়ে একটুখানি কষানোর পর এটা যেই ফুটেছে তখন পোস্ত ইয়েটা দিয়ে দিয়েছি, সর্ষে বাটাটা। আমার কাছে পোস্ত ছিল না তাই পোস্ত দিইনি। এবার মাছগুলো ঢেলে দেবো। এখানে মাছটা হচ্ছে, দেখতেই পাচ্ছ মাছ দিয়ে দিয়েছি। আর ধনে পাতা বাড়িতে ছিল না, তো ধনে পাতা ব্লিঙ্কিট থেকে এখনই অর্ডার করলাম। মানে পঁচিশ টাকার ধনে পাতা, পঞ্চাশ টাকার ধনে পাতা আমাকে আনতে হচ্ছে একশো টাকায়, একশো ন টাকায়, তাহলে ভাবো। গাইজ দেখো ধনে পাতা ছিল না তো ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি, আর এক গাদা অর্ডার করে ফেলেছি। তো যদিও ফ্রেশ আছে ধনে পাতাগুলো, দেখতেই পাচ্ছ। কি পাগল না আমি। এখান থেকে নিচে গিয়েই কিন্তু দোকান আছে, আমি আনতে পারি, এরকম না কি আনতে পারি। যখন অতিরিক্ত কুড়ে হয়ে যায় আমার মতো তখন এরকমই হয়, আমি কিছু আর বলার নেই। চলো মাছের ঝোলটা হচ্ছে, মাছের ঝোলে ধনে পাতাটা দিয়ে দেবো কুচি করে, ব্যাস তাহলেই হয়ে যাবে একদম পাবদা মাছের ঝাল। তো তোমরা চিন্তা করছে করতে পারছো কি হচ্ছে ব্যাপারটা?
Mommy.
চিন্তা করতে পারছো কি হচ্ছে ব্যাপারটা? কি খাবে তুমি?
Picky.
বিকিত?
Mommy,
এই দেখো এখানে বিস, এ বাবা এটা খুললো কে এভাবে? তুই এর ওপর দাঁড়িয়ে গুড়িয়া। চিকু এটার প্যাকেট কে খুললো? এর প্যাকেট এইভাবে কে খুললো? সাহসের মানে কি বলবো তোদের সাহস। সরি বলো গুড়িয়া, সরি বলো।
সরি.
তুমি কান ধরো। চান করিয়ে দিয়েছি যে চুপচাপ বসে বসে দেখ, দুধ রুটিও খেয়ে নিয়েছে, এরকম না যে কিছু খাইনি এরা। একজনা পরোটা খেয়েছে, একজনা দুধ রুটি খেয়েছে, ফ্রুটস খেয়েছে, আরো ফ্রুটস রাখা আছে, যাও খেয়ে নাও ওগুলো। হ্যাঁ নাও।
Thank you, Mommy. আর তিনটে
তুই কটা খেয়েছিস বল, সত্যি সত্যি বল।
তিনটে।
আমি আর আনাবো না, আর কিছুই না, আনাবোই না আমি আর, এখানে রাখাই। আমার মাছের ঝাল কমপ্লিট, তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখতে দারুণ হয়েছে, জানি না ফোনে কতটা বুঝতে পারছো, খেতেও ভালো হয়েছে, টেস্ট করে নিয়েছি।
Mommy, Picky.
আর বিকিত খাই না মা, এবার খাবার খেয়ে নিতে হবে না, ভাতও খেতে হবে না।
No.
গুড ইভিনিং গাইস। তো দেখতেই পাচ্ছ রিনা রান্না করছে, আর রান্না করছে মানে রুটি করছে আর কি, বানাচ্ছে আমাদের রাতের ডিনারের জন্য। আর আজকে হয়েছে আমার ভীষণ ফেভারেট হচ্ছে এটা টমাটার পেঁয়াজের চাটনি, তাও আবার মটরশুঁটি দিয়ে, খুব ভালো লাগে আমার খেতে। আর ওপরে হারি ধনিয়া মানে ধনে পাতা দিয়ে। তো এখানে এটা করছে। আর সন্ধ্যাতে আমরা এনেছিলাম হচ্ছে কেএফসি। তো কেএফসিটা চা দিয়ে, মানে চা কেএফসি এটাই একটু একটু খাওয়াবে, শীতকাল তো টুকটাক একটু খেতে ইচ্ছে করে। আর সত্যি কথা বলতে কি আমার নড়তে ইচ্ছা করছে না সন্ধ্যাবেলা, এই জন্য কেএফসি আনিয়েছি। তো চলো ফটাফট আমরা একটু খাই, তারপরে আসি।
তো গাইজ এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে আটটা, আর এখন গুড়িয়াকে খাওয়াবো, কেন কি দুপুরবেলা মহারানী ঘুমাননি। তো এখন আমি ওকে যেটা খাওয়াই আর কি রাতে, সেটা
Mommy, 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 mommy.
সেটা বানিয়ে ওকে খাইয়ে দেবো, কেন কি ও কেন কি ও কেন কি ও শুয়ে পড়বে। আর গুড়িয়া হাই করে দাও,
I.
বলো কি করছো, কেমন আছো সবাই, বলো how are you. এটা আবার কি ধরনের হাসি, এটা কি ধরনের হাসি, হাই করে দাও, মুখ ঠিক কর, মুখ ঠিক কর। তো চলো আমি মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি, কেন কি সন্ধ্যাবেলা করে দিয়ে যায় তো, দিয়ে না ঠান্ডা হয়ে যায়, এখানে ঠান্ডা পড়ে গেছে। বাবা বাবা বাবা, এই দেখো দেখেছো, ও কিন্তু খায় না, এটা দাদা, ওর দাদার জন্য রাখা আছে কেএফসি চিকেন।
Mommy, please, please.
তুমি খাও না বাবা, তোমাকে দিলাম, তুমি তখন থু থু করে ফেলে দিয়েছো। না না, আমার মেয়ে কিন্তু ননভেজ একদমই খেতে চায় না, ঠিক আছে, ও ডিমও খায় না। ও এখন বুঝতে পারছে না এটাতে কি আছে, ভাবছে চকলেট আছে, হ্যাঁ না, ওটা তো চিকেন আছে, ওটা তো চিকেন আছে মাম্মা।
Mommy, mommy,
তো এই যে রুটি ডাল, আর এটাতে ঘি দেবো, দিয়ে মাখিয়ে ওকে খাওয়াবো। চলো, চালাক কত রকমের হয়, হ্যাঁ দেখো ওটা এনেছে, ওটাতে দাঁড়িয়ে ওরকম করবো। করো না করো না, পড়ে যাবে পড়ে যাবে। এই ওটা চিকেন হচ্ছে, তুমি খাও না গুড়িয়া, সব জিনিস কেন এরকম করো? রেখেছো রেখেছো, চলো খাইয়ে দি। বাপরে বাপ, যাদের বাড়িতে এই পিস আছে না এরকম এই সাইজের আর এই বয়সের, তারাই একমাত্র বুঝতে পারবে যে কি ধকল। চলো, আমি মেয়েকে এরকম ডাল রুটি ঘি, তারপরে যে তরকারি হয় সেটা দিয়েও খাওয়াই, আবার রাগি, কখনো রাগি হয়েছে সেটাও ডাল দিয়ে ঘি দিয়ে রাগি খাইয়ে দিই কখনো। তো এক এক রকম এক এক ধরনের থাকে, কেন কি এখানে প্রচণ্ড ঠান্ডা, এই জন্য ভাতটা আমি দিই না। তোমরাও এইভাবে চেষ্টা করতে পারো, আমি কোথায় তাকাবো বুঝতে পারছি না, উল্টো হাতে ধরেছি তো। তো তোমরা এরকম চেষ্টা করতে পারো তোমাদের বাচ্চাদের সাথে। এখন শীতকাল বলে তোমাদের বলছি, গরমকালে এতটা হেভি না দিলেও হবে রাতে।
চলো। তো গাইজ এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর গুড়িয়ার খাওয়া হয়ে গেছে, দেখলেই ও তোমরা তো দেখলেই, গুড়িয়ার খাওয়া হয়ে গেছে, চিকুর খাওয়া হয়ে গেছে। বাচ্চাদেরকে এখন শোয়াবো, আর বাচ্চাদেরকে শুইয়ে আমি আর স্নেহিল দেখবো মুভি, কেন কি এখন সাড়ে নটার সময় আমরা শুতে পারবো না, একটুখানি মুভি দেখবো, বাচ্চারা ঘুমিয়ে পড়বে, কেন কি চিকুর কালকে অনলাইন ক্লাস আছে, স্কুল আছে আর কি, তো ওকে শুয়ে পড়তে হবে। তো চলো ব্লগটাকে আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড নাইট, গুড নাইট বলো,
Right.
বলো,
Right, right.
ওরে বাবা, গুড নাইট। চলো।